আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। ফকির মিসকিনদেরকে খাওয়ালে কি হয়, এটা আমরা অনেকেই জানি না। অনেকেই ভাবেন হয়তোবা যে আপনার টাকা পয়সা আছে, আপনি টাকা পয়সা দান করে দিলেন, এই দান করে দিলে আপনি সওয়াবের ভাগিদারি হয়ে গেলেন। আবার অনেকেই প্রশ্ন মনের ভিতরে যে হুজুর, দান করে দিলেই টাকা দিয়ে তো সে খাবারই কিনবে, তাহলে খাবার খাওয়ানো আর টাকা দেওয়ার মধ্যে পার্থক্য কি? আপনি জানেন না। টাকা দিলেন, টাকা হচ্ছে হাতের ময়লা, কিন্তু একজন ভিক্ষুক, একজন ক্ষুধার্ত যখন, একজন ফকির যখন আপনার বাড়িতে এসে আনন্দময় ঢেকুর দিয়ে যখন খাবারকে সে সুন্দর করে বসবে, তখন আল্লাহর কাছে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে খাওয়াইছে, আল্লাহ তুমি তাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও, তাকে সুন্দরভাবে জীবনযাপন করে দাও। এই দোয়া যখন করবে, আপনি জানেন না আপনি কি করছেন, আল্লাহ পাক আপনার প্রতি খুশি হয়ে যাবেন। একজন অসহায়, একজন মিসকিন যখন আল্লাহর কাছে ডাক দিয়ে আল্লাহর কাছে নালিশ করে, সে যাই নালিশ করুক, সে যদি ভালো নালিশ করে সেটাও আল্লাহ পাক দেখেন, সে যদি মন্দ নালিশ করে সেটাও কিন্তু আল্লাহ পাক দেখেন। এজন্য আপনি যে খাওয়াইলেন, খাওয়ানোর পরে আল্লাহকে ডাক দিয়ে যে একটা দোয়া করবে, আল্লাহ পাকের আরশ পর্যন্ত কেঁপে উঠবে। আপনি যা চাইবেন, আপনি যা করতে চাইবেন আল্লাহর কাছে সব কিছু কবুল হবে এবং এই উসিলায় আপনাকে সফলতা দান করবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূল বলেছেন, বুখারীর বর্ণনা, তুতঈমুত তুআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। পরিচিত হোক অপরিচিত হোক, যে কোনো লোককে সালাম দিতে হবে এবং বেশি বেশি খাওয়াতে হবে। কারণ খাওয়ালে মানব সেবার মধ্যে যে আল্লাহ পাকের এত বেশি অফুরন্ত সওয়াব দান করে দিয়েছেন, এটা অন্য কোনো পথে, অন্য কোনো মতে, অন্য কোনো বিষয়ের মধ্যে আপনি এটা পাবেনই না, পাবেনই না। এজন্য চেষ্টা করবেন সবসময় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার জন্য। এবং যারা দান খায়রাত করেন আলহামদুলিল্লাহ ভালো, চেষ্টা করবেন আপনার খাবার খাওয়ানোর জন্য। ভালো মন্দ আপনি পাক করলে আপনার বাড়িতে বিভিন্ন ধরনের <clears throat> ফকির মিসকিনরা আসে ভিক্ষা নেওয়ার জন্য, ওই সময় আপনি খাওয়াই দিলেন, ভিক্ষা নিতে আসছে, আপনি ডাক দিলেন যে মা আসেন একটু খেয়ে যান, আপনার যদি ক্ষুধা থাকে তাহলে একটু খেয়ে যান, দেখবেন সে না করবে না, সে খাবে। তো এই চিন্তা চেতনা আমাদের মনের ভিতরে জাগুক। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন। আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।